ভিউয়ার্স, আমরা আবার এক নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে একটা ৮ ইঞ্চি জাম্বো কনডম। এটা একটা ৮ ইঞ্চি জাম্বো কনডম। এটা হচ্ছে কারা ব্যবহার করবেন? যাদের জিনিসটা একবারই ছোট বা হচ্ছে হলো চিকন, স্ত্রীকে সময় দিতে পারেন না, 2-1 মিনিটে আউট হয়ে যান, স্ত্রী তখন আপনার সাথে ঝগড়া বিবাদ বা যে কোনো একটা কিছু হয়ে যায়। স্ত্রীকে যদি চাহিদা পূরণ না করতে পারেন তাহলে হচ্ছে স্ত্রী অনেক মন খারাপ বা মন করে রাখে। যেই ভাইদের একবারে জিনিসটা ছোট, স্ত্রীকে খুশি করতে পারেন না একবারেই, তারা হচ্ছে এই ৮ ইঞ্চি জাম্বুটা ব্যবহার করতে পারেন। যাদের জিনিসটা হচ্ছে ৫ ইঞ্চির মতো আছে, অরিজিনাল যা ৫ ইঞ্চি আছে, তারা হচ্ছে অরিজিনালের উপরে এটা ব্যবহার করতে পারেন। নর্মাল কনডম ব্যবহার না করে এটা করতে পারেন। এটা হচ্ছে কনডমের কাজও দিল, আপনি মজাও দিতে পারলেন, সময় বেশি পারলেন, সব পাইলেন ভাই। এটা হচ্ছে ৮ ইঞ্চি। এখন আপনাদের কথা হচ্ছে, আপনাদের প্রশ্ন থাকে অনেক ভাইয়ের যে ভাই ৮ ইঞ্চি থাকলে আমার ৫ ইঞ্চিতে ব্যবহার করবো কীভাবে? এটার মাথায় বড়টা হচ্ছে হলো ২ ইঞ্চির মতো, এটার লকে আছে হচ্ছে ১ ইঞ্চি, এই হচ্ছে ৩ ইঞ্চি, আর আপনার জিনিসটা আছে ৫ ইঞ্চি, ভিতরে ৫ ইঞ্চি দিয়ে দিবেন, তাহলে ৮ ইঞ্চি হয়ে যাবে। এটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে অর্ডার দিয়ে দেন। এটা ব্যবহার করলে ৪০ মিনিট ৫০ মিনিট সময় পাবেন। যদি আপনারা ইমার্জেন্সি কারো লাগে তাহলে হচ্ছে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমার্জেন্সি নিয়ে নেন। আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দেব, যেখানে বলবেন ওইখানে পাঠিয়ে দেব। এটা ৫ মিলি মোটা, দেখেন।